প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের জ্যামিতি বক্সে এই যে বিশেষ যন্ত্রটা থাকে, অবশ্যই সেটা কাচের জ্যামিতি বক্সের ভিতরে থাকে, ছোট, তোমরা দেখেছো। এটার নাম কি? চাঁদা। এবারে আমি তোমাদের বোঝানোর জন্য তোমরা প্রত্যেকে এটা হাতে নাও, আর আমার বিদ্যালয়ের যে এই চাঁদাটা আছে সে চাঁদাটা নিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি, দেখো ঠিক না ভুল। প্রথমে তোমাদের এখানে যেটা বলা আছে, যদি বলে চাঁদা কাকে বলে, তখন তোমাদের বইতে দেখো পেজ নাম্বার একশো আশি, এতে লেখা আছে জ্যামিতি বাক্সে যে অর্ধবৃত্তাকার যন্ত্রের নাম চাঁদা। তা তুমি যদি তোমার মতো একটু ভাষা দিয়ে লিখতে চাও বলতেই পারো, জ্যামিতি বাক্সের মধ্যে যে অর্ধবৃত্তাকার যন্ত্রটি থাকে তাকে বলা হয় চাঁদা। এবার এই চাঁদার কিছু বৈশিষ্ট্য তোমাদের বইতে দেখো লেখা আছে সুন্দর করে, এই এইটা বললেই হবে, ঠিক আছে। এখানটা কি লেখা আছে? অর্ধবৃত্তাকার এই যে চাঁদা, এর ধার বরাবর, ধার বরাবর বলতে এই যে এখানটা, আচ্ছা এটা তোমরা দেখতে পাচ্ছ না, আমার তোমাদের হাতে যেটা আছে সেটা নিয়ে দেখো। তো এখানটায় দেখো আমি এই আমার এটা বড় করে আছে কাঠের, এটাই দেখো এই যে ধার বরাবর, মানে এখান থেকে এরকম, এটা এটা সুবিধা। এবারে এখানটায় দেখো এই যে একটা হচ্ছে, আমি যদি এই বাদিক থেকে ডান দিকে যাই তখন এটা একটা বরাবর লেখা শূন্য থেকে একশো আশি। আবার যদি ডান দিক থেকে বাদিকে আসি তখন নিচের দিকে দেখো শূন্য থেকে এরকম করে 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 একশো আশি। তার মানে এখানে যে দাগটা করা আছে সেটা হচ্ছে শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট করে একশো আশি। এটা হচ্ছে উপর দিয়ে, তার জন্য এটাকে বললাম উপরের স্কেল। আর নিচ থেকে দেখো সেই একইভাবে শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট করে দিকে একশো আশি, এটা হচ্ছে নিচের স্কেল। মানে দুই ধরনের দাগ করা আছে। কেন দুই ধরনের দাগ করা আছে এই চাঁদায়, সেটা তোমাদের যখন আমি একটা কোণগুলো আঁকাবো বা মাপাবো তখন তোমরা সহজেই বুঝতে পারবে কেন দুই ধরনের দেওয়া আছে। আপাতত আরেকটা দেখো, প্রত্যেকে এই চাঁদাটা হাতে নিয়ে দেখো আমি যেটা বলছি, এটা বড় বললে তোমাদের বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে শূন্য দশ, এদিক থেকে শূন্য দশ যেদিকেই যাও না কেন কুড়ি তিরিশ চল্লিশ করে এরকম প্রত্যেকটা দশ ঘর অন্তর অন্তর দেখো একটা করে একটু বড় দাগ, এই দেখতে পাচ্ছ এই যে একটু বড় দাগ বড় দাগ বড় দাগ বড় দাগ করা আছে। তার মানে এই শূন্য আর দশের মধ্যে দশটা দাগ আছে ছোট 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 ছোট। আবার দশ থেকে কুড়ির মধ্যে দশটা দাগ আছে, আবার কুড়ি থেকে তিরিশের মধ্যে দশটা দাগ। এদিক থেকে যেমনি গেছে এদিক থেকে সেই একইভাবে গেছে। আরেকটা সেটা হচ্ছে শূন্য থেকে দশ বা দশ থেকে কুড়ি বা কুড়ি থেকে তিরিশ, এই যে দশ ঘরের মাঝখানে মানে পাঁচ পাঁচটা যখন যাবে তখন একটু হালকা মোটা করে, হালকা মোটা বলছি, হালকা লম্বা করে একটু দাগ করা আছে, দেখতে পাচ্ছ? এটা কেন দিয়েছে? এটা গণনার সুবিধার জন্য। আর প্রত্যেকটা মোট প্রত্যেকটা ঘরকে দশ করে দশটা করে ধার কাটা আছে ছোট ছোট। ফলে কি হয়েছে, এটা আমার তোমার গণনার সুবিধার জন্য এটা অর্ধবৃত্তকার। কেন টোটাল বৃত্তটা আমরা জানি কি, টোটাল বৃত্ত একটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এবারে টোটাল বৃত্তটা তিনশো ষাট ডিগ্রি কেন, সেটার গল্প নাইলে অন্য একদিন একটা বলা যাবে। মানে বৃত্তটা কেন তিনশো ষাট, এটাকে কেন পাঁচশো, চারশো, দুশো, তিনশো এরকম ধরা না হয়ে তিনশো ষাটই ধরা হলো কেন, তার গল্প আলাদা, সেটা পরে বলবো। তাই সেইটাকে যদি অর্ধেক করি তার মানে একশো আশি, তিনশো ষাটের অর্ধেক তার মানে অর্ধবৃত্ত মানে একশো আশি। তার এই এখানটায় যেটা দেখতে পাচ্ছ, এই বইতে যেটা লেখা আছে সুন্দর করে দেখো তোমাদের বইতে, অর্ধবৃত্তাকার ধার বরাবর ভিতরের এবং বাইরের দাগ কাটা দুটো স্কেল, মানে দুটো, একটা ভিতরের দিকে একটা বাইরে থেকে। এই দেখো এটা শূন্য এদিক থেকে, মানে এই যে এদিক থেকে শূন্য, এই উপর থেকে শূন্য, তোমার বাঁদিক থেকে ডান দিকে শূন্য দিয়ে শুরু হয়েছে বাইরের বাইরের স্কেল, আর ভিতরের স্কেল বাম ডান দিক থেকে বাম দিকে এসে শূন্য, দশ, কুড়ি, তিরিশ করে, তার জন্য দুটো স্কেল। এখানে সেই কথাটাই বলা হয়েছে, অর্ধবৃত্তাকার ধার বরাবর ভিতরের এবং বাইরের দাগ কাটা দুটো স্কেল। এবারে বাইরের এবং ভিতরের প্রতিটি স্কেল অবশ্যই শূন্য থেকে একশো আশি ডিগ্রি করা আছে, একশো আশি খানা দাগ কাটা আছে, মানে যেহেতু অর্ধবৃত্ত, বৃত্তটা তিনশো ষাট, তার অর্ধেক, অর্ধবৃত্ত মানে একশো আশি। তারপরে বলছে প্রতিটি দাগের মান ভিতরের স্কেলে, এই দেখো প্রতিটি দাগের মান, এই যে দাগের মান শূন্য দশ, এই ভিতরের স্কেলে দেখো শূন্য দশ কুড়ি তিরিশ করে, মানে ডান দিক থেকে যখন তুমি বাঁ দিকে আসো তখন বৃদ্ধি পাচ্ছে, আর যদি ওই বাইরের স্কেলে আসো তখন দেখো বাইরে একশো আশি, একশো সত্তর, একশো ষাট, মানে এদিক থেকে যখন বাঁ দিকে আসো বাইরের স্কেলে, যখন ডান দিক থেকে বাম দিকে আসো তখন কিন্তু কমতে থাকছে। উল্টো কথাটা, যদি তুমি ভিতরে বাইরের স্কেলে বাম দিক থেকে ডান দিকে যাও দেখো শূন্য দশ কুড়ি, তখন বাড়তে থাকে, আর যদি ভিতরের স্কেলে বাম দিক থেকে ডান দিকে যাও তখন দেখো কমতে থাকে, একশো আশি, একশো সত্তর, একশো ষাট এরকম। তোমার এই চাঁদার সাহায্যে তুমি দেখো, আশা করি এই ব্যাপারটা অল্প একটু বোঝা গেল। এবারে এখানে একটা মজার বিষয় হচ্ছে, তোমাদের এই চাঁদা এখানটা তোমরা ভালো করে দেখতে পাবে যে এখানে একটা শূন্য, মানে এদিকে হচ্ছে তোমার বাম দিকে বাইরের স্কেলের শূন্য, ডান দিকে ভিতরের স্কেলের শূন্য, এই দুটো শূন্য যদি যোগ করো তখন একটা রেখা পাবে। সেই রেখাটার একটা সুন্দর করে নামকরণ আছে, সেই নামটা তোমাকে জানতে হবে। সেই নামটা তোমাদের বইতে লেখা আছে, দেখো লেখা আছে বাম দিক ও ডান দিকে শূন্য ডিগ্রি যোগ করলে যে একটা রেখা পাবে সেই রেখাটার নাম হচ্ছে ভূমি রেখা, ঠিক আছে। আর ভূমি রেখার মাঝখানের যে বিন্দুটা, ভূমিরেখার মাঝখানে, মানে এই যে ভূমিরেখা শূন্য শূন্য, এই ভূমিরেখার মাঝখানে এই যে বিন্দুটা, এই বিন্দুটার নাম দিয়েছি কি দেখো পরিষ্কার, ভূমি কেন্দ্র। এই দুটো খুব সুন্দর, এটা শর্ট প্রশ্নের জন্য আসতে পারে। আর এইটা আমার জানা খুব দরকার, নাহলে আমি কোণ আঁকতে পারবো না। এক নম্বরে কি বললাম, ভূমি কেন্দ্র, তোমাদের পেজ নাম্বার একশো আশিতে লেখা আছে। আর একটা হচ্ছে ভূমিরেখা। এটা একটু চাঁদার সংক্ষিপ্ত একটু বৈশিষ্ট্য বললাম। এবার এই চাঁদার ব্যবহার, আমি ব্যবহারের পয়েন্ট তোমাদের বইতে যেটা লেখা আছে দেখো, সেটা হচ্ছে এক নম্বরে চাঁদার সাহায্যে, মানে চাঁদার ব্যবহার কি লেখা আছে, আমরা কোণের মাপ নিই, আমরা কোণের মাপ নিই মানে কোণ একটা দেওয়া থাকলে সেই কোণটা কত ডিগ্রি সেটা আমরা নির্ণয় করি। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্টে লেখা আছে নির্দিষ্ট মাপের কোণ আঁকতে পারি, অর্থাৎ তোমাকে যদি কোণ আঁকতে বলে, অর্থাৎ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম যদি বলে, বা আরো যা বলবে, মানে একশো আশির মধ্যে, একশো আশির বেশিও হবে, তিনশো ষাটের মধ্যে যদি বলে, সেটা আমরা এই চাঁদার সাহায্যে আঁকতে পারবো। যদিও আমাদের এই চাঁদায় আছে একশো আশি ডিগ্রি পর্যন্ত, কিন্তু যদি একশো আশির বেশি কিন্তু তিনশো ষাটের মধ্যে, মানে শূন্য থেকে তিনশো ষাট এর মধ্যে যা বলবে আমরা এই চাঁদার সাহায্যে আঁকতে পারবো, সেটা আমি দেখাবো কিভাবে পারি। তারপরে এই দুটো তোমাদের বইতে আছে, কিন্তু আমি এখানে আরো দুই একটা বলি যেটা আমরা এই চাঁদার সাহায্যে মাপতে পারি বা পাবো পারবো। কিরকম, ধরো একটা কোণ দেওয়া আছে, সে তিরিশ হোক চল্লিশ হোক পঞ্চাশ হোক, তার সমান করে আর একটা কোণ অবশ্যই চাঁদা দিয়ে আঁকতে পারবো। ধরো ষাট ডিগ্রি আছে, চাঁদা দিয়ে আর একটা ষাট ডিগ্রি আঁকতে পারবো ওর সমান করে। কম্পাসে, পেন্সিল কম্পাসে তো পারবোই, চাঁদা দিয়েও পারবো। তারপরে কি ধরো একটা ধরো বৃত্তচাপ আঁকতে বললো, চাঁদা দিয়ে বৃত্তচাপ সহজেই আঁকা যাবে। আবার ধরো বললো একটা অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত আঁকতে পারবো। আর এদিকে একটা অর্ধবৃত্ত আঁকবো, আর উল্টো দিকে আর একটা অর্ধবৃত্ত, দুটো অর্ধবৃত্ত জুড়ে একটা কি করতে পারবো, একটা টোটাল সম্পূর্ণ বৃত্ত আঁকতে পারবো। এরকম যে এগুলো হচ্ছে চাঁদার ব্যবহার। তাই চাঁদার ব্যবহার যেটা, মানে চাঁদার সাহায্যে কি কি বের করতে পারি বা কি কি নির্ণয় করতে পারি, সেটাই হচ্ছে চাঁদার ব্যবহার। এক দুই পয়েন্ট করে আমি যদি এখানটা লিখি, সেটা প্রথম পয়েন্টটা আমি এরকম লিখি, চাঁদার ব্যবহার তোমাদের বইতে যেটা লেখা আছে সেটাই একটু বলে দিচ্ছি। এক নম্বরে কোণ, হুম কোণ কোণে আচ্ছা কোণের কোণের মা কোণের মান কোণের মান বের করতে পারি, বের করতে পারি মানে কত ডিগ্রি আছে সেটা বের করতে পারবো। দু নম্বরে ধরো কি বললাম, এটা একটা কোণ দেওয়া ছিল, মানে এরকম ধরো একটা কোণ, সে এরকম থাকতে পারে বা এরকম একটা কোণ থাকতে পারে, চাঁদার সাহায্যে এই কোণটা কোণের মানটা বের করতে পারবো। দু নম্বরে একটা নির্দিষ্ট মাপের কোণ আঁকতে পারবো, মানে কোণ কোণ আঁকতে পারবো, তোমাকে একটা কোণ আঁকতে পারবো পারবো তোমাকে কি বললো? তোমাকে বললো ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, যা বলবে সেরকম একটা কোণ চাঁদা দিয়ে আঁকতে পারবো। তিন নম্বরে কি বললাম? বৃত্তচাপ। আচ্ছা, তিন নম্বরে বৃত্তচাপ বলিনি, তিন নম্বরে বলছি একটা কোণ দেওয়া আছে, সেই কোণের সমান করে আরেকটি কোণ, মানে একটি কোণের সমান করে সমান করে আরেকটি কোণ আর একটি কোণ আঁকতে পারবো, আঁকতে পারি মানে পারবো। চার নম্বরে কি বললাম? একটা বৃত্তচাপ আঁকতে পারি, বৃত্ত চাপ আঁকতে পারি বা পারবো, একই ব্যাপার, যার ভাষা সে লিখবে। পাঁচে একসঙ্গে লিখে দিচ্ছি বৃত্ত, ও সরি অর্ধবৃত্ত লিখে দিই, অর্ধ বৃত্ত বা টোটাল বৃত্ত, সম্পূর্ণ বৃত্ত, বৃত্ত আঁকতে পারি বা পারবো। ঠিক আছে, এগুলো আমরা চাঁদার সাহায্যে করতে পারবো। এবারে আমি এটা গেল একশো আশি পৃষ্ঠায়, এবারে একশো একশো একাশি পৃষ্ঠায় কি বলেছে? বলেছে চাঁদার সাহায্যে কোনো কোণের মাপ নেওয়ার জন্য কি কি করতে পারি, মানে একটা কোণ দেওয়া আছে, সেই কোণটার মাপটা আমি চাঁদার সাহায্যে কিভাবে বের করব সেইটা দেখো। তোমার বইতে যেটা দেওয়া আছে সেটা আমি নাম দিয়ে দিই। বলছে এটা হচ্ছে আর, এটা হচ্ছে ও, এটা হচ্ছে পি, এটা হচ্ছে তোমার কোণ। এবারে এটা হচ্ছে কোণ, এটা হচ্ছে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। প্রথমে বলছে কোণটির নাম লেখো, মানে এই কোণটার নাম। তো এই কোণটার নাম হচ্ছে কি এরকম, এরকম লিখতে হবে কোণ P O R, P O R, এই কোণটার মান নাম লিখলাম। এবার এই কোণটার নামটা কি হবে বলো? এরকম কোণ চিহ্নটা অনেকে দিতে পারে না, কোণ চিহ্নটা ঠিক করে দেবে। কোণ A O B, A O B, এটা হচ্ছে প্রথমে এ কোণটার মান, এ কোণটার নাম এবং এটার নাম এবং এটার নাম দিলাম। এরপর বলছে কোণটির বাহু দুটির নাম, মানে এই কোণটার দুটো বাহু, তো এই কোণটার বাহু দুটো, একটা হচ্ছে ধরো ওপি, ওপি এটা একটা বাহু, আরেকটা বাহু কি আর হচ্ছে ও আর। আর এই কোণটার বাহু দুটোর নাম তবে কি হবে ও এ, আর একটা হচ্ছে কত ও বি। এবার বলছে এই কোণটার শীর্ষ, কোণটির শীর্ষবিন্দু হলো, শীর্ষবিন্দু মানে এই বাহু দুটো যে বিন্দুতে মিলিত হবে, তাই এই কোণটার শীর্ষবিন্দুর নামটা কত ও, এটা হচ্ছে শীর্ষবিন্দু, শীর্ষ বিন্দু, শীর্ষবিন্দুটা হচ্ছে ও। এর শীর্ষবিন্দুটা ও পড়ে গেছে, কিছু করার নেই, কারণ এইটা আর এইটা যেখানে মিলেছে সেটাও, মানে এরও শীর্ষবিন্দু ও, এরও শীর্ষবিন্দু ও। এবারে আমাকে বলছে এই কোণের মানটা বের করতে বলছে, এটা কত ডিগ্রি, এটা কত ডিগ্রি। আমি যদি এখানে কোণটাকে চাঁদার সাহায্যে মাপি, আমি এখানে তোমরা মেপে দেখো, মেপে দেখলে এটা হচ্ছে, এটা হচ্ছে ষাট ডিগ্রি, আর এ পাশের কোণটা হচ্ছে কত ডিগ্রি, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এবারে তোমরা এই কোণটাকে মাপবে। এই কোণটা মাপার সময় বা যে কোনো কোণ মাপার সময় একটা ভালো জিনিস লক্ষ্য করবে, সেটা হচ্ছে যে এই যে কোনো একটা বাহু বরাবর আমি এখানে যে নামটা বলেছিলাম সেই নামটা হচ্ছে কি ভূমিরেখা। এই যে মানে এই শূন্যবিন্দু শূন্যবিন্দু যোগ করলে যেটা পেয়েছিলাম সেটা কি নাম দিয়েছিলাম, ভূমি রেখা, ঠিক আছে। আর মাঝখানের বিন্দুটার নাম কি ছিল? এটা তো ভূমিরেখা মানে এই মূল বিন্দু, এই শূন্য আর এই শূন্য যোগ করে এই যে রেখাটা পেয়েছিলাম, দেখতে পাচ্ছি এই যে রেখাটা পেয়েছি, এই রেখাটার নাম হচ্ছে ভূমিরেখা। আর এই যে মাঝখানের বিন্দু, এই যে এইটা, এটার নাম কি? ভূমি কেন্দ্র, ভূমি কেন্দ্র। তোমাকে কোণের মাপ বের করতে গেলে সবার প্রথমে কি করতে হবে, এই যে চাঁদার এই যে ভূমি রেখা, এই ভূমি রেখাকে হয় এই বাহু অথবা এই বাহু, যে কোনো একটা বাহুর সাথে মিলাতে হবে, মিলিয়ে রাখতে হবে। আর এই যে ভূমি কেন্দ্র, ভূমি কেন্দ্রটা হচ্ছে শীর্ষবিন্দুর সাথে লাগাতে হবে। যেমন এখানটায় তোমাদের এইটা দিয়ে দেখতে, এই চাঁদা দিয়ে দেখতে অসুবিধা হবে, কিন্তু এই চাঁদা দিয়ে দেখতে সুবিধা হবে, তার জন্য আমি এটা এখানটায় লিখি লিখে এইখানটায় দেখো আমি এই দিকের কোণ, এবারে দেখবে আমি একবার বলেছিলাম দুদিকে স্কেল করা হয়েছে কেন, সেটা সুবিধা দেখো। দুদিকে যখন আমি এই কোণটা মাপছি, এই দেখো এইটা ভূমিরেখার সাথে সমান করলাম, আর এই যে আমার ভূমি কেন্দ্র, ভূমি কেন্দ্রের সাথে এটা লাগালাম, ঠিক আছে। লাগিয়ে এই দিকে যখন আমি যাচ্ছি, এই কোণটা যখন মাপছি, তখন দেখো আমার বাইরের দিকের কোণটা আছে শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ করে এরকম, এই বাইরের দিকের যেটা পাচ্ছি সেটা আমার এক্ষেত্রে যে কোণটা হচ্ছে সেটা তিরিশ ডিগ্রি, কিন্তু তোমাদের বইতে যেটা আছে সেটা হচ্ছে ষাট ডিগ্রি। আমাদের যেটা করতে হবে, আমি এটা চাঁদা দিয়ে মেপে দেখেছি ট্রান্সপারেন্ট ওইটা দিয়ে, মানে জ্যামিতি বক্সের চাঁদা দিয়ে, এই যে রেখাটা ভূমিরেখা, ভূমিরেখা এই বরাবর আমি এই যে মিলালাম, ঠিক আছে, আর এই যে ভূমি কেন্দ্র এর সাথে এইটা মিলালাম। এবারে কি করতে হবে, এই বাহুটা কার সাথে মিলেছে চাঁদার সেটা আমি দেখলাম, যেহেতু এই দিক থেকে মাপছি সুতরাং এর বাইরের দিক থেকে মাপছি। এই কোণটা আমার এখানে তিরিশ ডিগ্রি, কিন্তু তোমাদের বইতে যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে ষাট ডিগ্রি। আমার এই কোণটা আমি যেটা রেখেছি সেটা তিরিশ ডিগ্রি, তোমাদের বইতে যেটা আছে সেটা হচ্ছে ষাট ডিগ্রি চাঁদা দিয়ে মাপলাম। ঠিক এবারে যখন এই কোণটা মাপবো তখন দেখো এই কোণটা মাপার জন্য তোমাকে কিন্তু এই বাইরে, এটা যেমন বাইরের স্কেলটা ব্যবহার করেছিলাম, এটা কিন্তু ভিতরের স্কেলটা ব্যবহার হবে। দেখো এই শীর্ষ এই ভূমি কেন্দ্রের সাথে এটা রাখলাম, এইটা এই মূল বিন্দুটা, আর এই একটা এই বাহুর সাথে ভূমিরেখাটা সমান করলাম। এবার এখানে যেটা গেল আমার এখানে মোটামুটি ভাবে যেটা দেখতে পাচ্ছি হচ্ছে ওই তিরিশের মতোই হচ্ছে, ঠিক আছে। এটা আমার এখানটা এটাও তিরিশ ডিগ্রির মতোই হচ্ছে, তিরিশ হচ্ছে আর পঁচিশ সাতাশ ডিগ্রি হচ্ছে, এটা পঁচিশ ডিগ্রি হচ্ছে, কিন্তু তোমাদের বইতে যেটা আছে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে। কত ডিগ্রি হচ্ছে বইয়েরটা? পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু আমার এক্ষেত্রে আমার এটা হচ্ছে পঁচিশ ডিগ্রি। তার মানে একটা জিনিস দেখো, যখন এই দিক থেকে মাপছি, এই যে চাঁদায় দুই ধরনের এই কারণে দিয়েছে, যখন এই দিক থেকে কোনটা মাপছি তখন বাইরের স্কেলটা ব্যবহার করছি, আর যখন এদিক থেকে মাপছি তখন ভিতরের স্কেলটা ব্যবহার করছি। বোঝা গেল? এটা হচ্ছে মনে রাখতে হবে যে কেন আমায় চাঁদা দুই দিক থেকে দিল, দুই দিক থেকে কিভাবে ব্যবহার করলাম, এটা গেল। তার মানে কোণের মান দুটো পেয়ে গেলাম। একচল্লিশ একশো একাশি পৃষ্ঠাটা শেষ হলো। বিরাশি পৃষ্ঠায় যেটা বলেছে চাঁদার সাহায্যে কোণ মাপার জন্য কি কি আমাকে অবলম্বন করলাম। সবার প্রথমে যেটা করলাম সেটা দেখো, আমার এক্ষেত্রে চাঁদাকার থেকে এই স্কেলটা বড়, কোণটার বাহুটা বড় আছে, কিন্তু যদি বড় না থাকে আমি এটাকে একটু বাড়িয়ে নেব।
মানে অবশ্যই স্কেল দিয়ে এটাকে বাড়িয়ে নেব। এটাকেও যদি এটা আমার আছে, যদি না হয় এটাকে বাড়িয়ে নিতে হবে সবার প্রথম। তারপর কি করতে হবে, ওই যে চাঁদার যে কথাটা বললাম, এই চাঁদার যে ভূমি রেখা আছে সেই ভূমি রেখাটা কোণের একটা বাহুর সাথে মিলাতে হবে। এই ভূমি রেখাটা কোণের একটা বাহুর সাথে মিলাতে হবে। আর কি এই বিন্দুটা এই যে ভূমি কেন্দ্রের সাথে এই বিন্দুটাকে মিলাতে হবে, মানে এর শীর্ষবিন্দুর সাথে আমার এই চাঁদার ভূমি কেন্দ্রটা মিলাতে হবে। আর কি করতে হবে, আর বাকি বাহুটা এই চাঁদার কত ডিগ্রির সাথে মিলেছে সেটা আমাকে দেখতে হবে। দেখলে মাঝখানে যেটা পাবো, মানে যার সাথে মিলবে সেটাই হচ্ছে আমার কোণ। হয়ে গেল। এটাই, এই কথাগুলোই বলা আছে আমার চাঁদার সাহায্যে কোণ মাপার জন্য আমাকে কি কি করতে হবে, মানে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে সেটা। এবারে বলেছে যেটা, সেটা হলো যে সকল কোণের মান একশো আশি ডিগ্রি এর বেশি সেই সকল কোণের মান চাঁদার সাহায্যে আমি কিভাবে মাপবো। যেমন একটা উদাহরণ দিই, সহজ উদাহরণটা দিলে বোঝা যাবে। তাহলে এই কোণটা মাপতে বলেছি, এটা একশো আশি ডিগ্রির বেশি। তো এটা মাপতে গেলে আমাকে কি করতে হবে, প্রথমে আমাকে কি করতে হবে, আচ্ছা এটা একটা নাম দিয়ে দিই, এরকম অ্যারো চিহ্ন দিয়েই দিই যদি, এটা নাম দিয়ে দিলাম এ, এটা নাম দিয়ে দিলাম বি, এটা নাম দিয়ে দিলাম ধরো ও, এটা নাম দিয়ে দিলাম, এখানে ধরো নামটা দিয়ে দিলাম ও। এখানে একটা আমি কি করলাম, এরকম একটা ডট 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 দিয়ে দিলাম। দেখো এই ডট ডটের যে কোণটা সেটা কিন্তু একশো আশির কম, ঠিক কিনা? তো আমি এই ডট ডটের এই কোণটা আমি বের করি, বোঝা গেল? বাট এটা তাই করবো আমি কি করব, ওই একইভাবে সবার প্রথমে এই ভূমি রেখা বরাবর একটা এটা রাখবো, এটাকে ভূমি রেখা বরাবর রাখলাম, রাখার পরে ভূমি কেন্দ্রে আমি এই শীর্ষবিন্দুটা রাখলাম, কোণের শীর্ষবিন্দুটা রাখলাম, রাখার পরে আমি এটা যেহেতু এইটা হলো এখান থেকে এটা গুনে আসো, এটা পাচ্ছি কত, শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ করে করে একশো তিরিশ। তার মানে এটা আমি পেলাম, কোনটা পেলাম, এইটা পেলাম একশো তিরিশ, মানে এখান থেকে এইটা একশো তিরিশ। কিন্তু আমার তো এটা বের করতে বলেনি, আমাকে বলেছে এইটা বের করতে। তাই টোটালটা আমার কত, টোটালটা তিনশো ষাট, টোটালটা তিনশো ষাট ডিগ্রি। সেখান থেকে এইটা একশো, এই ভিতরে এটা একশো তিরিশ, মানে এই ডট ডট যেটা সেটা আমার একশো তিরিশ, সেটা আমাকে বের করতে বলেনি, সে একশো তিরিশ ডিগ্রিটা বাদ দিয়ে দাও।
বাদ দিয়ে দিলে শূন্য, এটা তিন, এটা দুই, তার মানে দুশো তিরিশ ডিগ্রি। তার মানে এই যে কোণটা, এই কোণটা হচ্ছে দুশো তিরিশ ডিগ্রি। এবার এখানে একটা মজার বিষয় আছে, সেটা কি, এই কোণটা লিখবো কিরকম? আমি যদি লিখি এইরকম কোণ A A O B, A O B সমান হচ্ছে কত, দুশো তিরিশ ডিগ্রি লিখলাম। এখানে ভুলটা কোথায় লিখলাম? এখন এই এ ও বি কোণ দেখো, এই ডট ডট এটাও হতে পারে, বাইরেরটাও হতে পারে। তাই আমি এই বাইরেরটাই যে দুশো তিরিশ সেটা লিখবো, বুঝবাবো কিভাবে? যেহেতু একশো আশির বেশি, তার জন্য যখন একশো আশি ডিগ্রির বেশি হবে সেই কোণটা লেখার জন্য আমাকে একটা বাইরে একটা কথা দিতে হবে। সেটা আমরা জানি যে একশো আশির বেশি তিনশো ষাটের কম হলে সেই কোণগুলোকে প্রবৃদ্ধ কোণ বলে। সুতরাং এই কথাটা শুধু লিখবো প্রবৃদ্ধ, দয়ে ধ, প্রবৃদ্ধ লিখে দেবো। এরপর লিখবে এওবি, প্রবৃদ্ধ এওবি, প্রবৃদ্ধ কোণ এওবি এর মানে হচ্ছে এই যে এই কোণটা, মানে একশো আশির বেশিটা। আর যদি আমি প্রবৃদ্ধ কথাটা না লিখি, ধরো শুধু এই কথাটা লিখি এ ও বি, তখন কিন্তু এই ভিতরের এইটাকে বোঝাচ্ছে, এটার মান একশো তিরিশ ডিগ্রি। এটা কোণ লেখার সিস্টেমটা বললাম। আর কোনটা আঁকলাম কিরকম, কোনটা তোমাকে যদি এরকম একটা দিয়ে দেয় তখন তো এরকম মাপলে, কারণ চাঁদার সাহায্যে তো এটা মাপতে পারবে না। তখন কি করলে, যেটা একশো আশির কম সেটা মাপলে, তিনশো ষাট দিয়ে বিয়োগ করলে বড় কোণটা প্রবৃদ্ধ কোণটা পেয়ে গেলে। কিন্তু তোমাকে যদি বলে চাঁদার সাহায্যে, কথার কথা তোমাকে বলে দিল তিনশো তিরিশ ডিগ্রি কোণটা আঁকো চাঁদার সাহায্যে, তখন কিভাবে আঁকবে? ভেরি সিম্পল। সবার প্রথমে কি করবে, এই তিনশো ষাট ডিগ্রি থেকে তিনশো তিরিশ ডিগ্রিটাকে বিয়োগ দিয়ে দাও। বিয়োগ দিলে কথা হয় শূন্য তিন তিরিশ ডিগ্রি, এটা দাঁড়াচ্ছে। এবারে একটা তিরিশ ডিগ্রি কোণ আঁকবো, চাঁদার সাহায্যে তিরিশ ডিগ্রি কোণ আঁকবো। একে কি করবো দেখো, তাই এটা হয়ে গেল, এটা মুছে দিই। হ্যাঁ, এই একটা, আচ্ছা এটা বারে বারে মুছে যাচ্ছে, হয়েছে। এই জায়গাটা নিলাম, নিয়ে এইটাকে আমি দেখো এই বরাবর, এটা আমার ট্রান্সপারেন্ট নয় বলে একটু অসুবিধা, শূন্য দশ কুড়ি তিরিশ এই, ঠিক আছে। এবারে এইটা এটা যোগ করো, যোগ করে বাড়িয়ে দাও। তার মানে দেখো এই যে কোণটা, এইটা কিন্তু আমার তিরিশ, এটা কিন্তু আমাকে আঁকতে বলিনি, আমাকে বলছে তিনশো তিরিশ, তিনশো তিরিশ। তার মানে এই যে কোণটা, এই কোণটা এটা হচ্ছে তিনশো তিরিশ ডিগ্রি, বোঝা গেল? তাই এবারে নামটা এরকম দিবে, এটা একটা নাম দাও, এটা একটা নাম দিয়ে দাও, এটা ধরো এ, এটা ধরো বি, এটা ধরো ও। তাই লিখবে প্রবৃদ্ধ, একশো আশির বেশি যেহেতু, তবে প্রবৃদ্ধ কোণ এ ও বি মানে একশো আশির বেশিটা হয়ে গেল সমান তিনশো তিরিশ ডিগ্রি। বোঝা গেল? দেখি এই চ্যাপ্টারে আর কি আছে। তো এই চ্যাপ্টারে হচ্ছে হয়ে গেল, এখানে আর কিছু নেই। এখানে তবে কি কি হলো, এক নম্বরে চাঁদা কাকে বলে বললাম, চাঁদার বৈশিষ্ট্য বললাম, চাঁদার ব্যবহার বললাম, আর চাঁদার সাহায্যে যদি একটা কোণ দেওয়া থাকে সেই কোণের মাপটা আমি কিভাবে বের করবো সেটা বললাম। আর চাঁদার সাহায্যে যদি একটা কোণ আঁকতে বলে সেই কোণটা আঁকলাম, একশো আশির বেশি হলে সেই কোণটা আঁকাটা শিখালাম। এবার যদি একশো আশির থেকে কম বলে সেই কোণটা আমরা কিভাবে আঁকবো, তাহলে তোমাকে একটা কথা কথা একটা সহজে ষাট ডিগ্রি আঁকতে বলেছি। তাই ষাট ডিগ্রি আঁকবো আমি কিরকম, এরকম একটা দাগ টেনে দেবো। এটা মনে হচ্ছে বলা হয়নি, বলা হলে ভালো, আবার নাইলে একবার বলে দিচ্ছি। এরকম একটা কোণ দাগ টানলাম, এরকম একটা নাম দিলাম এ, এটা নাম দিলাম ও। এবার এখান থেকে এই ভূমিরেখা বরাবর এটা বসাবো, আর ভূমি কেন্দ্রের সাথে এটা করব, করে এখানটা দেখো এই যে শূন্য দশ করে যেহেতু এই দিক থেকে যাচ্ছি, এখানে ষাট এইটা এই যে গেলাম, তবে এখান থেকে এটা যোগ করে এরকম বাড়িয়ে দেবো, সবসময় একটু বাড়িয়ে দেবে, তা হয়নি ঠিক করে, এটা একটু সমস্যা হলো। যাই হোক, এই যে এর একটা নাম দিয়ে দাও, এটা এ দিয়েছো, এটা বি দিয়ে দাও, এটা ও দিয়ে দাও। তার মানে এই যে কোণটা এটা হচ্ছে তোমার ষাট ডিগ্রি। তাই কোণ এ ও বি ইকুয়াল টু ষাট ডিগ্রি, যেহেতু এটা একশো আশির কম তো এটাই ষাট ডিগ্রি। তার মানে কি কি হলো, মানে চাঁদার সাহায্যে যদি চাঁদা দিয়ে যদি কোণ দেওয়া থাকে তার মাপটা কিভাবে বের করবো চাঁদার সাহায্যে সেটা দেখালাম, সে বাইরের স্কেল এবং ভিতরের স্কেল দিয়ে বললাম। আর যদি কোণ আঁকতে বলে সেটা আঁকলাম, সে ষাট একশো আশির কম হলেও হবে আর একশো আশির বেশি হলেও হবে। এগুলো চাঁদার সাহায্যে করা যায়। আর বৃত্তচাপ এগুলোগুলো পরে আমাদের আছে, তখন আমি বলবো। আর একটা কোণের সমান করে আর একটা কোণ আঁকা, সেগুলো আমার পরে আছে, সেগুলো আমি পরে বলবো। ঠিক আছে, আপাতত এইটুকুই থাক।